কাশ্মীর পেহেলগামে হামলা হয়েছে। দেখুন, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সেখানে মুসলিমও মারা গেছে। এ আজকে শুনলাম যে গুলির লড়াই হয়েছে জঙ্গিদের সঙ্গে, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের তেহট্টর একটা মুসলিম সেনা জওয়ান মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন। কিয়ামত আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে, আপনি ভাববেন না কিয়ামত দূরে আছে। যারা বড় বড় উলামায়ে দ্বীন, যারা মুহাক্কিক আলেম, যারা আলেম উলামা ইমাম, এরা অনুভব করছে কতগুলো আলামত আপনার দোরগোড়ায় পৌঁছেছে। মুসলমানের কাছে যখন দেখতে পাবে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে, অবৈধগুলো বৈধ হচ্ছে, তখন বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে, দাজ্জাল এরপর চলে আসবে। এই সময়টাতে কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত প্রকাশ পেয়েছে। সেই আলামতটা হচ্ছে, আল্লাহ রাসূল বললেন, বর্বরতার যুগের পাপগুলো তোমাদের চোখের সামনে যখন মডেলিং হয়ে ফিরে চলে আসবে, তখন জানতে পারবে কিয়ামত কাছে চলে এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা, সেটা হচ্ছে সমকামী। গোটা পৃথিবী জুড়ে রমরমা বাজার নিয়ে এসেছে সমকামী। সমকামী মানে, আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম যে একজন আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম যে একজন হলিউডের নায়িকা, যদিও তার নামটা আমি পড়িনি, সঙ্গে সঙ্গে খালি লেখাটা পড়ে সরিয়ে দিলাম, ফেসবুকে দেখলাম হলিউডের নায়িকা, সে অনেকগুলো প্রেম করেছে, অনেক পুরুষের সাথে মিলামিশা প্রেম করেছে, ব্যর্থ হয়ে পঞ্চাশটারও বেশি পুরুষের সাথে সে প্রেম করে যখন কারুর সঙ্গে মনোমিলন হয়নি, সে একটা মেয়েকে ভালোবেসে সেই মেয়েটার সাথে বিবাহ করেছে। মেয়েতে মেয়েতে বিয়ে, ছেলেতে ছেলেতে বিয়ে। এই পাপ কবেকার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পাপ নয়, এই পাপ মুসা নবীর যুগের পাপ নয়, ঈসা নবীর যুগের পাপ নয়, ইব্রাহিম নবীর যুগের পাপ নয়, ইসমাঈল নবীর যুগের পাপ নয়, ইয়াকুব নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। হে আমার বুদ্ধিজীবী মায়েরা, বুদ্ধিজীবী ভাইয়েরা, আপনার বাড়িতে যদি পৃথিবীর ম্যাপ থাকে, ম্যাপটাকে খুলবেন, ম্যাপের মধ্যে একটা সাগর আছে, যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না। আল্লাহ তাআলা ওই জায়গাতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছেন। তারা অভিশপ্ত এবং তারা এতটাই ঘৃণিত আল্লাহর কাছে, সেই জায়গায় একটা পোকা মাকড়ও জন্মায় না। আমার মুসলমান যুবক যুবতী যারা মনে মনে ভাবছেন আমি সমকামী হব, জেনে রেখে দিবে, তোমার বাপ হাজী সাহেব, তোমার বাপ আলেম, তোমার।